হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাজ্য নির্বাচন কমিশনকে নির্দেশনামা জারি করেছে বিএলও নিয়োগের ব্যাপারে। এবার থেকে আর যত্রতত্র বিএলও নিয়োগ করা যাবে না ভোটার সংক্রান্ত কাজের জন্য। সেই নির্দেশনামায় উল্লেখ করে দেওয়া হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদেরকেই এই কাজে নিয়োগ করা হবে। সেই চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে কারা কারা পড়ছে, সেই সঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীদের কি ভূমিকা থাকবে, সেই সঙ্গে যারা শুধুমাত্র স্কুল শিক্ষাকর্মী রয়েছে অর্থাৎ স্কুল শিক্ষক রয়েছে তাদেরকেই একমাত্র বিএলওর কাজে নিয়োগ করা যাবে। বাকিরা কিন্তু এই কাজ থেকে একেবারে বাদ পড়ে গেছেন। সেই সঙ্গে এই চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে কোন কোন দপ্তরের কর্মীরা পড়ছে আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যে সকল ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছে বা সহায়িকারা রয়েছে তাদেরকেও এবার থেকে বিএলআরও দায়িত্ব পালন করতে হবে। তাদেরকে একদম গ্রাউন্ড লেভেলে গিয়ে একদম ডোর টু ডোর ভোটার সংক্রান্ত সমস্ত কাজের সাথে যুক্ত হতে হবে, এমনটাই রাজ্য নির্বাচন কমিশন এসওপি মারফত জানিয়ে দিয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দিয়েছে। আসুন সে বিষয়ে কোনো রকম কোনো দপ্তরের কর্মী নেওয়া যাবে না এই বিএলও কাজে। শুধুমাত্র স্কুল শিক্ষক কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সেই সঙ্গে কিছু চুক্তিভিত্তিক কর্মী, যদি কর্মী শর্ট পড়ে যায় তাহলে কিছু চুক্তিভিত্তিক কর্মীকেও এখানে বিএলওর দায়িত্ব দেওয়া যাবে। আসুন সবিস্তার আলোচনা করা যাক। ভোটের কাজে শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব এবার আরও বাড়ল। নির্বাচন কমিশনের নির্দেশ, বুথ লেভেল অফিসার হিসেবে শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব দেওয়া হবে। বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে এই নির্দেশকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ইতিমধ্যে ওই বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবি জানানো হয়েছে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে। কমিশনের নির্দেশ, বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও পদে দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের সরকারি বেতনভুক্ত ডিএ প্রাপক হতে হবে। সেই সঙ্গে এও বলা হয়েছে, এই পদে পূর্ণ সময়ে শিক্ষককে দায়িত্ব দেওয়ার আগে যাচাই করে নিতে হবে তার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা। অবসরপ্রাপ্ত শিক্ষকদের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি হয়েছে। প্রসঙ্গত, কমিশনের তরফে চলতি মাসেই জানানো হয়েছিল গ্রুপ সি বা তার উচ্চ পদে কর্মরত কর্মীদের এই দায়িত্ব দেওয়া হবে। তবে পর্যাপ্ত পরিমাণে এই যোগ্যতার কর্মী না পাওয়া গেলে অঙ্গনওয়াড়ি কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা ও কেন্দ্র সরকারের কর্মীদের দায়িত্ব দেওয়া যেতে পারে। তবে এই নির্দেশকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবিও জানানো হয়েছে। যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য সরকারের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে, কেন্দ্র সরকারের মতে তারা চুক্তিভিত্তিক কর্মী নয়। অর্থাৎ কেন্দ্র বা অন্যান্য রাজ্যে যে সকল চুক্তিভিত্তিক কর্মী থাকে তারা আধা সরকারি কর্মী হিসেবে বিবেচিত হন। কিন্তু আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনো চুক্তিভিত্তিক কর্মী সরকারি সুবিধা পেয়ে থাকেন না, তাই তাদেরকে আধা সরকারি কর্মীও বলা চলে না। তাই তাদেরকে নির্বাচন কমিশন সংক্রান্ত কোনো কাজে অর্থাৎ যেটি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ বিএলও, সেখানেও নিয়োগ করা যাবে না। যে সকল চুক্তিভিত্তিক কেন্দ্র সরকারের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদেরকে এই কাজে নিয়োগ করা যাবে, অর্থাৎ তাদেরকে আধা সরকারি কর্মী বলা চলে। সেই সঙ্গে যে সকল অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে তাদেরকেও এই কাজে দায়িত্ব দেওয়া হবে।
রাজ্য নির্বাচন কমিশন সহ কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই যে এসওপি অর্থাৎ নির্দেশনামা বিজ্ঞপ্তি জারি করেছে, সেই নির্দেশনামা প্রত্যাহার করে কিনা, শিক্ষক শিক্ষিকা সহ যে সকল চুক্তিভিত্তিক কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে তাদের দাবি মানে কিনা, সেটি এখন দেখার। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও নির্বাচন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।